হ্যালো।
হ্যালো ভাইয়া, আপনি ফ্রি আছেন?
হ্যাঁ, আমি এখন ফ্রি আছি। আপনার নাম কি?
আমার নাম মৌসুমী।
আপনার হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড ইঞ্জিনিয়ার।
ও, তাহলে আপনি কেন আপনার হাজবেন্ডের কাছ থেকে চলে যেতে যাচ্ছেন?
আমার হাজবেন্ড আমাকে কখনো সময় দিতে পারে না তো করে, কিন্তু আমি যে তার ওয়াইফ, স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক, একটা ভালোবাসা, মায়া মহব্বত কিছুই আমার প্রতি তার নাই।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি বিশেষ কাজে কি অক্ষম?
হ্যাঁ, অক্ষম। সে আগে, হ্যাঁ বলেন।
আচ্ছা শুনেন শুনেন মৌসুমী, আপনি আমি তো হচ্ছে একজন লয়ার, আমার কাছে যদি আপনি সমস্ত কিছু সত্য কথা বলেন তাহলে আপনার বিষয়টা অতি তাড়াতাড়ি সলভ হবে, বুঝছেন?
জি ভাইয়া, আমি আপনার কাছে সব সত্য কথা বলবো।
হুম,
যেহেতু আপনার কাছে আসছি আমি সমাধান পাওয়ার জন্য, আমি সত্য কথা বলবো। আপনি
আপনি কোনো কিছু গোপন করবেন না।
না,
আচ্ছা, আপনার হাজবেন্ড কি বিশেষ কাজে কি দুর্বল?
বিশেষ কাজে দুর্বল মানে সে আমাকে এখনো সময় দেয় না।
তো আপনাদের কি সন্তানাদি আছে?
হ্যাঁ, আমার দুইটা সন্তান আছে।
হুম, তাহলে আপনার হাজবেন্ড বিশেষ কাজে অক্ষম, সন্তান হলো কিভাবে?
তো হয়েছে একরকম, কিন্তু স্বামী একটা স্ত্রীর চাহিদা স্বামীর কাছে যা, সে আমার হাজবেন্ড ওরকম পারে না। সন্তান কিভাবে হয়েছে, হয়েছে একভাবে।
ও, তা আপনি কি আপনার হাজবেন্ড থাকা সত্ত্বেও অন্য কারোর সাথে রিলেশনে আছেন?
রিলেশন না, ওরকম না। আমি আসলে যে বিষয়টা আপনাকে বলছি, আপনি আমার এই বিষয়টি নিয়ে সমাধান করে দেন, এই পর্যন্ত আমি আর কিছু বলবো।
দেখেন, আমার আমি তো হচ্ছে একজন লয়ার, আমার কাছে যদি আপনি সমস্ত সত্য কথা বলেন তাহলে আপনার কাজটা বলছি সমাধান হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, ইঞ্জিনিয়ার হাসিবের স্ত্রী মৌসুমি খানমের একটা ভাইরাল ফোন আলাপ। এই ফোন আলাপটা কতটুকু যুক্তিসঙ্গত না টেনে সম্পূর্ণ শুনবেন আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটা জানাবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটা আগে আমরা শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করবো।
আমার কাজই হচ্ছে আপনার সকল কিছু গোপনীয়তা রাখা, বুঝছেন সুমি?
জি জি, বিষয়টা আসলে হ্যাঁ, আমি অন্য সম্পর্ক আছে, আমার বাইরে সম্পর্ক আছে,
অন্য পুরুষদের সাথে সম্পর্ক আছে আপনার?
অবশ্যই সম্পর্ক আছে।
উম, তাহলে আপনি কি চাচ্ছেন আপনার হাজবেন্ডের সাথে আর সংসার করবেন না?
না, আমি তার সঙ্গে থাকবো না।
তা আপনি কয়জনের সাথে সম্পর্ক? এজাহারে দেখলাম তো আপনার হাজবেন্ড উল্লেখ করেছে একাধিক পুরুষের সাথে আপনার সম্পর্ক।
কে বলছে? আমার হাজবেন্ড বলছে?
হ্যাঁ, এজাহারে দেখেছি তো।
বলছে হ্যাঁ, আছে, সম্পর্ক আছে, দুই দুই তিনজনের সঙ্গে আছে সম্পর্ক।
ওদের সাথে কি আপনি একত্রিত হয়েছেন?
হ্যাঁ, একত্রিত হয়েছে, কয়েকবার হয়েছে,
কয়জনের সাথে এগুলো কাজ করেছেন আপনি?
সবার সঙ্গেই করছি দুই একবার করে।
তো আপনার হাজবেন্ড এজাহারে লিখেছে যে আপনি আপনাকে আপনার হাজবেন্ড হাতে নাতে ধরেছে, এটা কি ঠিক?
না, এটা ঠিক না, তবে আমার সম্পর্ক আছে, আমি দু একদিন তাদের সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্কটা রাখছি এটাই। কিন্তু আমার হাজবেন্ড জানে সম্পর্ক আছে, কিন্তু আমার হাজবেন্ড হাতে নাতে কখনো ধরে নাই, জাস্ট সন্দেহমূলক ভাবে এজাহার দিয়েছে আপনাকে।
ও তো আচ্ছা ঠিক আছে। বিষয়টা হলো আপনার স্বামী অক্ষম যেহেতু, তাহলে আপনি অন্য পুরুষদের সাথে আপনার হাজবেন্ডকে অনুমতি ছাড়া যে এগুলো কাজ করেছেন, এটা কি ঠিক?
কোনটা ঠিক কোনটা ঠিক আমি জানি না, আমি জানি ঠিক না, তবু আমার আমার ইচ্ছা, আমার একটা স্বামী কাছে একটা স্ত্রীর কি চাওয়া, আমি যদি সেটাই না পাই অবশ্যই অন্য জায়গায় আমার যেতে হবে, বাইরের খাবার খেতে হবে। ঘরের খাবার আমার যদি পেট না ভরে বাইরের খাবার তো অবশ্যই খেতে হবে।
হুম। যেহেতু আপনি আমার কাছে আসছেন, আপনার বিষয়টা সমাধান হয়ে যাবে, বুঝছেন মৌসুমী?
ভাই, আমি সমাধান হবে সেই কারণেই আপনার কাছে আসছি। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আমার সমাধান করে দিলে আমি অনেক শান্তিতে থাকতে পারবো।
হ্যাঁ, আমার কাছে যেহেতু আসছেন, আপনার বিষয়টা অতি দ্রুতই সমাধান হবে। আগামী ডেটের মধ্যেই আমি এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব।
এই জন্য কি আমার কোনো কিছু করতে হবে?
না, আপনার কোনো কিছু করতে হবে না।
কোনো কিছু?
আপনি যেহেতু আমার কাছে আসছেন, আমি একজন নামি দামি লয়ার, সেটা তো আপনি ভালো করে জানেন।
হ্যাঁ, আপনার নামটা আমি অনেকের কাছে শুনছি যে আপনি অনেক ভালো কাজ করতে পারেন, এই কারণে আমি আপনার কাছে আসছি আমার কাজটা সমাধানের জন্য।
ও,
আমি আমার হাজবেন্ডের কাছে থাকবো না।
তো আপনি চাচ্ছেন যে আপনার হাজবেন্ডের কাছে যত পাওনা দাওনা আছে সমস্ত কিছু যাতে আপনাকে বুঝিয়ে দেয়।
হ্যাঁ, সসম্মানে আমার যতটুকু পাওনা দাওনা আছে আপনি সম্পূর্ণভাবে আমাকে বুঝে আমার কাছে দিয়ে দেবেন।
ও, তাহলে আপনি চাচ্ছেন যে আপনার ফ্ল্যাট আর এবং কুড়ি লাখ টাকা।
হ্যাঁ, টাকা, ফ্ল্যাট, আরো কিছু আছে, ব্যাংকে টাকা পয়সা আছে আমার, সেগুলো আমার হাজবেন্ডের কাছে রয়েছে, সেগুলো আপনি আমার করে দিবেন।
হুম, ঠিক আছে। বিষয়টা আচ্ছা, আপনারা যেহেতু আলাদা হওয়ার কথা চিন্তা ভাবনা করতেছেন যে আপনাদের দুইটা সন্তান আছে, তাহলে সন্তান কার কাছে থাকবে? আপনার কাছে থাকবে নাকি আপনার হাজবেন্ডের কাছে থাকবে?
সন্তান সন্তানের বাবার কাছে থাকবে, আর যদি আইনে যদি আমার কাছে থাকার ইয়া হয় তাহলে আমি রাখবো, সেটা আপনিই তো ব্যবস্থা করে দিবেন।
না, আইনে তো সন্তান আপনি যদি রাখতে চান তাহলে আপনি রাখতে পারবেন, আর আপনি যদি না রাখতে চান তাহলে তো সন্তান তার বাবার কাছে চলে যেতে পারবে।
না, সন্তান আমি এই কারণে রাখবো না, আমি তো কোনো জব করি না, কোনো কিছু করি না, কারণ আমি সন্তান নিয়ে তাদের মন ভবিষ্যৎ করে কি দেবো, তাদের লেখাপড়া শিখাবো কিভাবে, তাদের কিভাবে মানুষ করবো, এই কারণে আমি চাচ্ছি তার বাবার অনেক টাকা পয়সা, তার বাবার কাছেই আমার সন্তান দুটো থাক, মানুষ হোক।
তাহলে যে আপনি যে আপনার হাজবেন্ডের কাছ থেকে দাবি করতেছেন যে একটা ফ্ল্যাট দিতে হবে এবং কুড়ি লাখ টাকা দিতে হবে,
কুড়ি লাখ টাকা এবং ব্যাংকে আমার নগদ টাকা জমা আছে সেগুলো দিতে হবে।
তাহলে এই টাকাগুলো নিয়ে আপনি কি করবেন?
টাকাগুলোতে কি করবো, আমার ভবিষ্যৎ আছে না?
তাহলে আপনার ভবিষ্যৎ আছে, তাহলে আপনি তো আপনার সন্তানগুলাকে লালন পালন করতে পারেন।
না, প্রত্যেকটা সন্তান তার বাবে বাবার পরিচয়ে মানুষ হয়, মার পরিচয়ে কখনো সন্তান মানুষ হয় না। সে যেখানে যাবে সন্তান তার বাবার কাছেই থাকবে, এটাই নিয়ম।
তাহলে যে আপনি যে একাধিক পুরুষের সাথে সম্পর্ক, আপনি বললেন যে কয়জন পুরুষ, চারজন না তিনজন?
যাই হোক, বললাম তো আছে তিন চারজন আছে।
তাহলে আপনি কি তিন চারজনকে বিয়ে করবেন?
না, বিয়ে করবো একজনকে। আমি কি পুরুষ তিন চারজনকে বিয়ে করে নিয়ে আমি ভাত কাপড় দিতে পারবো? আমি যে কোনো একজনকে বেছে নিবো আমার পছন্দ মতো।
তো যেহেতু আপনি তিন চারজনের সাথে সম্পর্কে আছেন, তো আপনার হাজবেন্ডের সাথে আলাদা হওয়ার পর যদি তারা বিবাহ আপনাকে না করতে রাজি হয় তখন কি করবেন?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
যাদের সঙ্গে আমার সম্পর্ক তারা বিয়ে করতে রাজি হবে না সেটা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা যদি রাজি না হয় তাহলে আপনি কি করবেন?
তিন চারজন সঙ্গে যে কোনো একজন তো আমাকে অবশ্যই গ্রহণ করবে, কারণ তারা সবকিছু জানেই আমার কাছে আসে, তাদেরকে আমি কখনো ডাকি না। তারা সবকিছু জানে, চোখে দেখে, তারপরেও তারা আমার কাছে আসে। তাহলে আমি কি করব বলেন?
হ্যাঁ,
এখানে আমার দোষ কোথায়?
শুনেন শুনেন, যেহেতু আমি একজন লয়ার, আমার অভিজ্ঞতা থেকে আপনাকে একটা কথা বলতেছি যে গাছে গাছে যখন একটা ফুল ফুটে, অনেক ভ্রমরই কিন্তু সেই ফুলের মধু খেতে আসে, আসে না?
জি বলেন। হুম হুম হুম
হ্যাঁ, সেই ফুলটা যখন ঝরে পড়ে যায় তখন কিন্তু ভ্রমর আর আসে না, আসে?
না,
হ্যাঁ, তখনও আপনার রূপ একদিন শেষ হয়ে যাবে, তখন দেখবেন আপনার পাশে কেউ নাই।
এই জন্যই তো আমার টাকার প্রয়োজন। আমার হাজবেন্ডকে আমার এখন ভালো লাগে না, যখন আমার পাশে কেউ থাকবে না তখন ওনার টাকা আমি আমার প্রয়োজনে ব্যবহার করব।
টাকা পয়সা তো একদিন শেষ হয়ে যাবে, টাকা তো ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না।
ঠিক আছে, তারপর রাখতে পারলে ক্ষণস্থায়ী হয়ে থাকে। আমি ওইটা কখনো ওই টাকা খরচ করবো না, ওই টাকা যেভাবে আছে ওইভাবে টাকাটা থাকবে, শুধু আমার আয়ত্তের ভিতর থাকবে,
হুম,
আমার হেফাজতে থাকবে টাকা পয়সা, এটাই।
না, আপনি বিষয়টা আরেকবার চিন্তা ভাবনা করে দেখেন। যেহেতু আপনি আমার কাছে আসছেন, আগামী ডেটের মধ্যে আমি বিষয়টা ক্লিয়ার করে দেব। তারপর আপনাকে বলতেছি যে আপনি যদি ভেবে চিন্তে দেখেন যে আপনার হাজবেন্ডের সাথে থাকতে চান, তাহলে ওটা এখনই সমাধান হয়ে যেতে পারে।
আমি চিন্তা ভাবনা করে ভাইয়া আপনার কাছে বলছি সবকিছু, কারণ যে খাবার খেতে ভালো লাগে না সে খাবার কি কখনো খাওয়া যায় বলেন? যেখানে রুচি আসে না যে খাবারে, সেটা কি খেতে ইচ্ছে হয়?
না আপনার না আপনার হাজবেন্ডের সাথে যে জিনিস আছে অন্য মানুষের সাথেও তো একই জিনিস, এটা তো জিনিস তো আলাদা না।
আছে। তারপরে আমার যদি লাগে এক কেজি, কেউ যদি আমাকে একশো গ্রাম খাবার দেয়, আর বাদ বাকি নয়শো গ্রাম খাবার আমি কোথায় পাবো? আমার ওই ক্ষুধা কতদিন আমি ধরে রাখবো?
তো আপনার
আপনি সবকিছু বোঝেন, তাহলে আমাকে এভাবে মানে উদাহরণ দিয়ে বলতে হলো কেন?
না, না, উদাহরণ দিয়ে আপনি বলছেন যে বিষয়টা আমি এখন বুঝে গেছি। আচ্ছা শোনেন মৌসুমী,
পুরুষ তো সবাই পুরুষ, সবাই তো নামে পুরুষ, ঠিক আছে, কিন্তু আসল জায়গায় পুরুষ কয়জন, অরিজিনালি পুরুষ কয়জন সেটা কি কেউ জানে? যে যার ভাত খায় সে জানে।
এতদিন সংসার করছেন, আপনাদের সংসার কতদিন হয়েছে? কয় বছর?
সাত আট বছর।
তাহলে সাত আট বছর ভালো লাগলো, এখন এতদিন পরে এসে ভালো লাগতেছে না, বিষয়টা কেমন হয়ে গেল না মৌসুমী?
না, ভালো আগের থেকে লাগে নাই, এটা নিয়ে আমাদের ভিতরে অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হয়, আবার মিলে মিলে থাকি, আবার গ্যাঞ্জাম সৃষ্টি হয় এইভাবে। কারণ মনের চাহিদা যদি মিটাইতে না পারে আমার হাজবেন্ড, এই জ্বালা যন্ত্রণা কতদিন সহ্য করা যায়, সহ্য করা যায় বলেন? সবকিছুর তো একটা সময়সীমা আছে, তাই না?
হ্যাঁ। আচ্ছা, আপনাদের মাঝে কি ঝগড়াঝাটি হয়?
হয়, মাঝে মাঝে হয়, কিন্তু এইগুলো নিয়ে তো সরাসরি জাস্ট কাউকে বলা যায় না। এটা নিজেরা নিজেরাই ঝগড়া করি। যখন আমি বেশি ঝগড়া করি, আমার চাহিদা আমার স্বামী পূরণ করতে পারে না, আমার হাজবেন্ড কাজের জন্য বাইরে চলে যায়, অনেকদিন পর পর আসে, তখন আমি কি করব? আমি বাধ্য হয়ে তখন অন্য মানুষ বেছে নিতে বেছে নিয়েছে আর কি, বাধ্য হয়ে।
তো ঝগড়াটা এট ফার্স্ট কে বাধাইতো, আপনি নাকি আপনার হাজবেন্ড?
ঝগড়াটা আমি শুরু থেকে লাগাচ্ছি, কারণ যখন আমার সঙ্গে স্বামী স্ত্রীর সম্পর্ক করে তখন যদি আমার তৃপ্তি মতো না দেয় তখন তো আমার অশান্তি লাগে, অশান্তি লাগে না?
হ্যাঁ।
কারণ আমি নেটের মাধ্যমে যা কিছু দেখি, কিন্তু তার কোনো কিছুই আমি আমার হাজবেন্ডের কাছে সহবাসে পাইনি, তাহলে আমারও অশান্তি লাগবে না? আমার মনে হচ্ছে আগুন জ্বালায় দিয়ে যদি চলে যায়, কোথায় যে আমি আগুন নিভাবো?
ও আচ্ছা, আপনি কি নাইট
বিষয় এটা, আমি এত কিছু বলতে পারবো না।
আপনি কি নাইট ক্লাবে যাতায়াত করেন?
না, আমি ক্লাবে যাই না, আমি যা করি আমার বাসায় করি,
ও, তাহলে যে ওই যাদের সাথে আপনার সম্পর্ক তাদের সাথে আপনার যোগাযোগ হয়েছে কিভাবে? ফেসবুকে,
ফোনের মাধ্যমে, তারপরে সরাসরি ডিল করছি আমরা।
ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছে। তারপরে কি ওদের সাথে মিট করছেন কোথায়, হোটেলে নাকি আপনার বাসায়?
আমার হাজবেন্ড যখন বাইরে চলে যাইতো তখন আমি তাদেরকে বাসায় নিয়ে আসতাম, আসতে বলতাম।
তখন আপনার সন্তান আপনার সন্তানরা কোথায় থাকতো?
ওরা তো মনে করেন আমার হাজবেন্ড না, জাস্ট ওদের কাজ ওরা করে চলে যেত দুই এক ঘন্টা। আমার সন্তানদের ঘুম পাড়িয়ে রাখতাম রাতে বারোটা একটার পরে ওরা আসতো, আসার পরে দুই চার ঘন্টা থাকে, আবার ফজরের সময় চলে যেত।
ওরা কি তিন চারজন কি একসাথে আসতো নাকি আলাদা আলাদা দিনে আসতো?
আর না, একসাথে আসবে কেন? প্রতিদিন না, মানে একদিন পর দুই দিন পর এরকম। আমি যা কিছু বলছি আপনি কি আমার বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন?
হ্যাঁ, আপনি যা কিছু বলছেন আপনার বিষয়টা আমি ক্লিয়ারলি বুঝতে পারছি। কিন্তু আপনার এখন বর্তমানে যে সিচুয়েশন, যে অবস্থা, আপনার হাজবেন্ডের থেকে আপনি দূরে চলে গেলে সেটা আপনার জন্য উত্তম হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার হাজবেন্ড ইঞ্জিনিয়ার হাসান সাহেব, তাই তো?
জি।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার হাসান সাহেবের সাথেও আমার কথা হয়েছে, আপনার সাথেও কথা হলো। এখন আপনারা যেহেতু আমার এখানে আসছেন, কাজটা আগামী সপ্তাহের মধ্যে করে দেব, সমস্যা নেই।
কিন্তু এখন আমার যেটা পাওনা সেটা আমাকে আপনি মানে যেভাবে সম্ভব আমাকে দিবেন।
আপনার ডিমান্ড হচ্ছে বিশ লাখ টাকা এবং একটা ফ্ল্যাট।
বিশ লাখ টাকা, একটা ফ্ল্যাট।
তো শুনেন, আমার পিএস এর সাথে আপনি কথা বলবেন যে আমার যে একটা ভিজিট, এই ভিজিটটা আপনি আগামীকালের মধ্যে ক্লিয়ার করে দেবেন।
প্রিয় দর্শক, মৌসুমী খানমের যে ফোন আলাপটা শুনতে পেলেন, এই ফোন আলাপটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।